হয়ে গেছে অনেক,
তুত্তুরি গাত্তি।
আর তার খাওয়া দিচ্ছে, অত পরিশ্রম হয়ে গেছে। But thank you, thank you. This my new blog. তো গাইস পুজো তো চলে আসলো, তো অনেকদিন থেকে ব্লগ ট্লগ ছাড়ি না। তো আজকে রাস্তা মানে আজকে আমরা মানে চেকের চাঁদা কালেকশনের জন্য আজকে মানে কন্টিনিউ করছি আর কি, 8-9 দিন হয়ে গেছে। তো আজকে হচ্ছে লাস্ট, আর আজকের দিনটা হচ্ছে পঞ্চমীর আগের দিন আর কি, ষষ্ঠী হবে বুধবার থেকে। তো আজকের দিনটা হচ্ছে সোমবার। তো সোমবার থেকে আজকে ব্লগটা বহুদিন পরে চালু করছি। তো আজকে কী কী হবে আর কি আমার ব্লগে এটা প্রথমে বলে দিচ্ছি, চাঁদা কালেকশন করা। তো দেখতেই পাচ্ছ এখানে একটা প্যান্ডেল আর কি, তো এটা হচ্ছে আমাদের মন্দিরের, আর যেটা মানে যেখানে বসে রয়েছি সেটা হচ্ছে এই স্টেজ। তো এখনও পুরোপুরি কাজ হয় নাই, বাকি আছে অনেক কিছু। তার সাথে এই যে দেখতে পাচ্ছ ছেলে ফেলে অনেকেই কিন্তু চলে আসছে মানে কালেকশন করার জন্য। আর এই যে এই পর্যায়ে আমাদের আপাতত প্যান্ডেল। তো চলো রাস্তা দেখা হচ্ছে, কালেকশন করতে করতে সবার সঙ্গে মানে তোমার সঙ্গে কথা বলবো। প্রতি বছর যেরকম করে প্যান্ডেল হয় আর কি, গ্রামের পুজো যেহেতু, তো সেরকম তো আর কিছু একটা করা হয় না। তো এই মুহূর্তে এটুকুই আর কি আমাদের। তো যে আমাদের মন্দির, আমরা তো সেরকম প্যান্ডেল করতে পারি না টুকটাক। এটা কার বাড়িতে হবে? হ্যাঁ, ফাইনালি দেখতে পাচ্ছ সবাই কিন্তু ওই যে চলছি মিছিল টিছিল দেওয়ার জন্য কালেকশনের আর কি।
চলছি।
তো ভালো তো নাকি?
ভালো ভালো, একদম ভালো।
তো আজকে কদিন থেকে কালেকশন চলছে তোর আর কি?
এই 8-9 দিন।
ওরও 8-9 দিন, যাই একটু কম আছে কিন্তু আমার থেকে। রাহুল শিকার
আমরা চলে এসেছি বর্তমান, এটা আমাদের ফার্স্ট বাড়ি। এই দিয়ে আমরা বউনি করছি,
আজকে ফার্স্ট বাড়ি।
যে আমাদের টিম, আমরা তিনজন রয়েছি।
বাস হচ্ছে কি
এই বাড়িটা দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেল, নতুন একটা বাড়িতে যাচ্ছি। এই নিয়ে আপনার সাথে এই ভিডিওতে জড়িত হয়ে থাকবেন। ধন্যবাদ। কতক্ষণ দাঁড়িয়ে রেখেছিলাম আমরা, 2-3 মিনিট থেকে দাঁড়িয়ে থাকতে হয় একটা বাড়িতে চাঁদা তুলতে গিয়ে। এই দেখেন চাঁদা তুলতে তুলতে একদম ঘেমে চুটে শেষ। দেখতে পাচ্ছ রোদের কি টেম্পারেচার, 40 ডিগ্রি রোদ। এই রোদের মধ্যে আমরা কালেকশন করতে বেরিয়েছি, অনেক গরম।
কেনাকাটা হয়েছে,
কমপ্লিট করে আমরা চলছি আরেক জায়গায়, দেখতে পাচ্ছ টিম।
কমসে কম ক্যামেরাটা কাঁপাইস না, মানে স্টিল রাখবি,
হ্যাঁ, স্টিল ক্যামেরা স্টিল রাখতে বলেছে আমাকে, তো স্টিল রাখছি।
না হলে ব্লগটা খুব খারাপ হয়।
হ্যাঁ, সঙ্গে থাকো সবাই।
সঙ্গে থাকো সবাই।
দেখো কেমন অনেক অসাধারণ জায়গাতে চলছি আমরা, জঙ্গলের ভিতর দিয়ে। এদিকে একটা বাড়ি এসছে, তাই এদিকে ঢুকলাম। আমরা দু টিম বেরিয়েছিলাম, এই যে এক টিম এখানে। এই নিয়ে আমাদের 10-15।
তো গাইস দেখতে পাচ্ছ মানে ক্লান্ত হয়ে গেছি অনেক।
তুত্তুরি গাত্তি।
আর তার সাথে আর কি দেখো আজ মানে ওই যে মানে খাওয়া দিচ্ছে, অত পরিশ্রম হয়ে গেছে। বা thank you, thank you, আর খাওয়াতে হবে না। 10 মিনিট রেস্ট করলাম এই জায়গায়। তো কালেকশন তো কন্টিনিউ চলছে, আর যাই আরও কালেকশন বাকি রয়েছে, বাস এটুকু দেখানোর জন্য আর কি।